যারা বাঁশ খাইতে চান তারা আইসেন।
আমার একটা প্রশ্ন, জীবনে তো বাসায় বাজার করস নাই, মাতে বাজার করে খাওয়াইছে, বাপে বাজার করে খাওয়াইছে, আজকে যে তুই
আচ্ছা, এই কথাটা আমরা না বলি। ভাই রে ভাই, কি উঁচা জায়গা। এটা হইলো আসছি দুধছড়ি। তো এখানে আবার এনআইডি কার্ড জমা দিতে হবে, যে কয়টা পার্সন আসছি, বাবার ফোন নাম্বারও জমা দিতে হবে, নিজের পার্সোনাল নাম্বার। এখান থেকে পালংকিয়া ঝর্ণা অবস্থা কি মুখে 4 ঘন্টা লাগে। ওই যে ওইটা হলো সেনাবাহিনীর ক্যাম্প, ওইখানে সব কাগজপত্র জমা দিতে হয়, সব ডিটেলস লিখতে হয়। ওই যে পানি দেখা যাইতেছে, ওইখান থেকে এত উপরে উঠছি, ওইখানেই সবাই ওয়েট করতেছে। পুরা শেষ যান, বৃষ্টি পড়তেছে, তার উপরে 50 স্যান্ডেল পাই দিয়ে আসছি, স্লিপ খাওয়ার সম্ভাবনা অনেক বেশি, তাও একটা রিস্ক করার কিছু নয়, আসছি ঘুরতে ঘুরতে তো হবে। বাট এত খাড়া, ওনাদের দরকার ছিল আরও কিছু বাঁশ দিয়ে পরিপূর্ণভাবে এটা তৈরি করা। কেউ মাথায় ঘুরে পড়লে বা অজ্ঞান হইলে এখান থেকে শেষ, আমার অবস্থা শেষ। পুরো 12টা, 4টা ঘন্টা এখান থেকে, এখন বাজে প্রায় 1:30, 4 ঘন্টা মানে 4টা 5টা বাজবে যাইতে, 4টা 5টার আগে পৌঁছাতে পারবো না। বৃষ্টি পড়তেছে, কি উঁচা, এই রে নামতেছে। ওই যে আমাদের গাইড ওইখানে যাইতেছে। এই যে নিচে আসছি, নিচে এসে পুরো শেষ। এই যে গ্রুপ বাহিনী, আমি মারা যাবো, আর কোনো কথা নেই ভাই। শেষ, সব কিছু কমপ্লিট করে আবার ট্রলারে উঠছি, আবার যাইতেছি। এক একজনের অবস্থা, চেহারার দিকে তাকানো যায় না।
বলেন sir. Hello guys, hello crazy body, what's up?
যারা বাঁশ খাইতে চান তারা আইসেন, নাহলে আসার দরকার নাই ভাই। এত ঘুরে ঘুরে কি করবেন আপনারা, অবস্থা শেষ।
এখনো জায়গা মতো পৌঁছাস নাই তাই অবস্থা।
বোটে বোটে আইছি, তারপরে যান অবস্থা যায় আর আসে।
আইতাছি। ওয়েট, এই পাশ দিয়া পাশ দিয়ে আইতে যাইতে হইতো। বাইরে আইছে। লাগা বেলকি। পাশের বাড়িতে না থাক, পাশের বাড়িতে না থাক। আল্লাহ আল্লাহ।
যে আটকে গেছে কি রে, 59 মিনিট।
আইতে গেছে গা, ভাই নামু ধর্ম।
ধাক্কা দিতেছস?
হ্যাঁ।
ধাক্কা।
এই দুইটা গেছে গা।
ওই দেখো, ওই যে হাঁটতে হাঁটতে।
না বেলকি কেমন লাগে মজা? ওরে বাপ, আল্লাহ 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 আল্লাহ। এ মারলো মারলো মারলো, আচ্ছা গেছি গা ঘুমি ধরে। ভালো লাগে মারলো।
আমাদের সাপড়ি ওরফে জাতির সাপড়ি কিছু বলতে চায়। হ্যাঁ সাপড়ি, স্টার্ট now.
ভাই সত্যি কথা কি বলার কোনো ভাষা নাই। আর তাহলে আর কইেন না।
ওরে আরিদিন বই কি তা কইরিলা রে।
বাংলা।
ও রে ভিডিওর ভিউ।
যাই হোক, আসল কথা কি, প্রথম প্রথম অনেক এনার্জি নিয়ে আসছি, বা যেই অবস্থা দেখতেছি এনার্জি 90% শেষ, 10% আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3 দিন ছুটি নিছি।
যতটুকু যাওয়া দরকার ততটুকু যাইতে পারি কিনা সন্দেহ।
আমি এনে কেমনে কমু?
জি
আমার এক জায়গায় বইতে সব বার করতে।
কেলা বাজার থেকে।
বাজার বাজার
50 টাকা পুরোটা। নো, একেবারে আমরা ওইখান থেকে আনছি।
আরো বেশি নিচে, 50 টাকা করে নিছে।
50 টাকা নিচে যে আমি নিছি না এটা।
ও হ্যাঁ হ্যাঁ,
কই ওইটা? না, আমি এটা পুরোটা এখানে আরো খাই ফেলছি, আমি 50 টাকা দিয়ে নিছি যে ওইখান থেকে।
তো যাই হোক, যারা কই জানি যাইতেছি আমরা,
পরিচিত ছিল।
তাংকুয়াইন আর হচ্ছে পালংখিয়া,
আর পালংকিয়া ঝর্ণা তাংকয়েন, যারা আসবেন খুব সচেতনভাবে আসবেন।
এবং শরীরে অনেক এনার্জি নিয়ে আসবেন।
হ্যাঁ, তবে চেষ্টা করবেন ভারী কিছু নিয়ে না আসার। ভারী কিছু নিয়ে আসলে বহন করতে অনেক কষ্ট হবে আর অনেক টাইম এর ব্যাপার।
জিন্দেগি তামাকা বান যায়গা।
আর একদিনে বেশিরভাগ মানুষ মানে এত ভিতরে যায় না, কাছাকাছির মধ্যে একদিনে কমপ্লিট করে। বাট আমরা ওইখানে রাত স্টে করব। অলরেডি যা খাবার, রাত্রের খাবার, সকালের খাবার, ওইটা বাজার করে নিয়েছি, ওইখানে নিজেরাই রান্না করে খাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়েট, আমার একটা প্রশ্ন। জীবনে তো বাসায় বাজার করস নাই, মাতে বাজার করে খাওয়াইছে, বাপে বাজার করে খাওয়াইছে, আজকে যে তুই, আচ্ছা কেন, আচ্ছা আজকে যে জাতির সাপড়ি বাজার করলো, জাতির সাপড়ি বাজার করার ফিলিংসটা কেমন ছিল?
আচ্ছা, এই কথাটা আমরা না বলি ভাই, বাজার করার ফিলিংস নাই, যেটা পছন্দ হয়েছে ওইটা নিছি, কোনো দামাদামি করি নাই। তো এটার কোনো
তার মানে আমি বলি, যেটা হচ্ছে আমরা 5 টাকা দিয়ে কিনি।
এই ভিডিও না, এই ভিডিওটা ওনার ভিডিওটা, আপনার এটাতে ভিডিও সুন্দর আছে তো, মেশিনটা খুব আনকমন না।
যাই হোক মেন কথায় আসি, মানে যেটা আমরা কিনি সাধারণত 5 টাকা 10 টাকা দিয়ে, এটা সাপড়ি হচ্ছে 100 টাকা দিয়ে কিনে।
এখন পরে পরে এরা শুনলে এসে আবার মাইন্ড করবো।
এটা হচ্ছে সাপড়ি 100 টাকা দিয়ে কিনে, কেন কোনো দামাদামি করে না, ও তো বড় লোকসি ভাব দেখায়, কোনো দামাদামি নাই, কিছু নাই। ভাই আমরা একটা জিনিস কিনলে ওইটা বেছে খুঁটে দেখে তারপরে নিই। আর ওর কাছে কথা হচ্ছে ভাই আমার জিনিস কেমন এটা দেখা দরকার না, আমার টাকা গেল এটাও দেখার দরকার না, আমার কোনো রকম একটা জিনিস হইলেই হইলো। তো জাতির সাপড়ি আজকে বাজার করছে, তো খাওয়ার পরে বলতে পারবো যে কেমন বাজার করছে না করছে, এটা এখন বলতে পারবো না।
তোরা জঙ্গলে গিয়ে গরুর মাংস খাইতে পারতে
কত মঙ্গল রাতে।
কি হয়েছে
কিছু না
বল বল।
খা, আসলে শাক পাতা তো করে গরুর গোস্ত মুরগির মাংস কি।
ওরে খাইছে। তারপরে কথা হচ্ছে এটা না, কথা হচ্ছে সেটা, জাতির সাপড়ি আজকে গরু কিনছে, মুরগি কিনছে, সবজি কিনছে, মানে A to Z everything, সব বাজারঘাট সবকিছু করছে।
ব্রো একটা ডুব দাও, একটা ডুব দাও।
সো যাই হোক, ওখানে যে কথা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট।
হ্যাঁ সাইফুল ভাই আসবেন কেমনে? সাঁতরে সাঁতরা ও নৌকা যাবে। চলেন আমরা এখন যাচ্ছি পাহাড়ে। কি এক অবস্থা! এই যে এই গাইড যে এখানে আছে 7 খুন মাপ, আবার খুন করেন না সত্যি সত্যি। যাই হোক আস্তে আস্তে যাই। দেখেন এই আরো খালি পায়ে হাইটে যাইতেছে, অবস্থা খারাপ। আই রে,
Feeling so good, so good.
পাহাড় কি অবস্থা। তবে আমাদের একটা গুড লাক, আমাদের সময়ও বাঁচছে, হাঁটাও কম লাগছে। বোট যে ওইটা তো আমাদের যেখানে ক্যাম্প ছিল দুধছড়ি, ওইখানেই শেষ হওয়ার কথা, বাট ওনারা আমাদের আরো 1 ঘন্টা বাঁচাই দিছে, বোটে অনেকটা সামনে নিয়ে আসছে, এর জন্য বাইচে গেছে। বাট পাথরের পাগুলো অবস্থা খারাপ, হাঁটতে কষ্ট হইতেছে। এই এক অবস্থা, পাথরের উপর দিয়ে উপর দিয়ে যাইতে হয়, অবস্থা খারাপ। আবার এদিক দিয়ে পানি, এদিক দিয়ে সম্ভবত সাঁতরা যাইতে হবে, অনেক পানি এখানে। আল্লাহ, এ বৃষ্টি পড়তাছে, বৃষ্টি পড়তাছে, আল্লাহ, আবার বৃষ্টি নামতেছে। আস্তে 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 আস্তে, বড় বড় পাথরে পাড়া দিও, ছোটগুলাতে পাড়া দিলে পায়ে বাঁচবে। এই যে এখান দিয়ে যাইতে হবে, এখান দিয়ে ওইখান দিয়ে ঘুরে যাইতে হবে।
নাহলে এদিক দিয়ে সোজা মার,
এদিকে সোজা প্যাক তো,
ব্যাক হইলেও কিছু করার নাই, অনেকখানি ঘুরতে হবে তো।
এই যে এদিক দিয়ে যাইতে হইতেছে, এদিক দিয়ে ব্রো ডাইভ গেলে অনেক
দেখ বালু মাটি মনে হয়।
পানি পাড়ায় পাড়ায় যেতে হইতেছে। আল্লাহ, এই যে দেখেন আমাদের রাইডার হারিনিরা বাইক রেখে এখন পানি দিয়ে আসতেছে। সেই অবস্থা ভাই, কি এক অবস্থা। পালংকিয়া ঝর্ণা যারা যাবেন এনজয় করবেন অনেক, ঠিক আছে? ওই যে ওই যে ওই যে
সেই ফিলিং।
আল্লাহ ভরসা। এখন বৃষ্টি নামতেছে, এই ব্যাগ ট্যাগ আবার পলি নিয়ে আসছিলাম, সেই পলিতে আবার ব্যাগ ট্যাগ গোছায় আবার সুন্দর মতো বাঁধতে হবে। সো সবাই, এই ভিডিও তো এখন আপলোড হবে না, যাওয়ার পরে যাই হোক, তারপরে ভিডিওর মধ্যে দোয়া চাই। ওদিক কই যাও?